কষ্টার্জিত অর্থের দ্বারাই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারলেই মিলে স্বস্তির নিঃশ্বাস। ফিসাবিলিল্লাহ একটি সামাজিক ও মানবিক সংগঠন। দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে অসহায় মানুষকে নিঃস্বার্থভাবে সেবার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয় এই সংগঠনটি। নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলাধীন বড়ভিটা ইউনিয়নের চেয়ারম্যান পাড়া, উত্তরপাড়া এবং পূর্বপাড়ার যুব সমাজের সকল যুবকদের ঐক্যতার ভিত্তিতে গড়ে ওঠা এই সংগঠনটি সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করেই চলছে নিরলসভাবে। হাসপাতালে থাকা রোগীদের রক্তের ব্যবস্থা, বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা সহ আর্থিকভাবে অসচ্ছল পরিবারের পাশে দাঁড়িয়েছে সংগঠনটি। এবছর যখন প্রচণ্ড শীতে নাকাল পুরো দেশ, তখন শীতার্ত মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে তারা। এছাড়াও তাদের আরও রয়েছে ভিন্নধর্মী কার্যক্রম, ধসে পড়া রাস্তা সংস্কার সহ নানাবিধ কার্যক্রমে অগ্রণী ভূমিকা পালন করছেন ফিসাবিলিল্লাহ সংগঠনের দক্ষ কর্মীরা। অদ্র ঈদুল আজহার খুশিতে যখন মুখরিত গ্রামীণ পরিবেশ, ঠিক তখনই সংগঠনের স্বপ্ন তরুণ তরুণীদের নিয়ে এবার তারা ব্যবস্থা করলেন ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের মাধ্যমে অসহায় দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে অর্থনৈতিকভাবে সহযোগিতার। উক্ত পূর্ণমিলন অনুষ্ঠানের সভাপতি মাওলানা আব্দুল রহিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে সভায় উপস্থিত ছিলেন বড়ভিটা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব আলহাজ ফজলার রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ নজরুল ইসলাম সহ সুশীল সমাজের ব্যক্তিরা। এছাড়া উক্ত অনুষ্ঠানের সঞ্চালক সাংবাদিক আশরাফুল ইসলাম রাজুর সঞ্চালনায় সংগঠকরা সংগঠনের দিক নির্দেশনামূলক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। সংগঠনের উদ্দেশ্যে উক্ত আয়োজনের মাধ্যমে সকল স্বেচ্ছাসেবী কর্মীগণের উপস্থিতিতে তাদের দেওয়া অর্থ সমাজের অসহায় দুস্থ মানুষদের মাঝে বিলিয়ে দেওয়া। সংগঠনের প্রতিষ্ঠাকালীন সদস্যরা বলেন, সমাজের অসহায় দুস্থ মানুষদের সেবা করাই আমাদের মূল লক্ষ্য। মানবতার সেবায় এগিয়ে আসবে, এটাই আমাদের চাওয়া। আমরা বিশ্বাস করি সমাজের প্রতিটি মানুষ নিজ নিজ জায়গা থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিলে একটি সুন্দর ও সুশৃঙ্খল দেশ গড়া সম্ভব হবে বলে তুলে ধরেন তারা।
এখানে বিশ থেকে তিরিশ পর্যন্ত বলে মনে হয়, হয়তো এক একজন এক এক বছর বেশি হতে পারে। আমি বিগত দিনের দিকে একটু ফিরে যেতে চাই। অতীতের স্মৃতিচারণ।